আমাদের এই রাজ্যে খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে ভোটার কার্ড ভেরিফিকেশান। তো ভোটার কার্ড ভেরিফিকেশান, যেটাকে SIR বলছে, সেখানে ভোটার কার্ড ভেরিফিকেশান যদি হয় তো অনেক মানুষ অনেক বিপদের সম্মুখীন হতে পারে, অনেক রকম ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। তো এর আগে বিহার রাজ্যে চলছিল, বিহার রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশান হয়ে গিয়েছে। অক্টোবর মাস, যে মাসটা চলছে এটাই অক্টোবর মাস, অক্টোবর মাস থেকেই ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হবে। অনেকের অনেক রকম ডকুমেন্টস, কাগজপত্র প্রয়োজন হবে, 11 রকমের ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো কি কি ডকুমেন্টস লাগবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। ভোটার কার্ড ভেরিফিকেশান খুব শীঘ্রই আমাদের এই রাজ্যে চালু হবে। তো ভোটার কার্ড ভেরিফিকেশান যদি হয় তো 2002 সালের ভোটার তালিকা সর্বপ্রথমে দেখা হবে। 2002 সালের ভোটার তালিকায় আপনার নাম আছে কি নেই সেটি দেখা হবে। তো অনলাইন থেকে 2002 সালের ভোটার তালিকা ডাউনলোড করা এখন হচ্ছে, হতে পারে কয়েকদিন পর বন্ধ হয়ে যেতেও পারে। তো ভোটার তালিকাটা খুব শীঘ্রই ডাউনলোড করে বা জেরক্স করে বাড়িতে রেখে দিন, খুব শীঘ্রই দরকার হবে। আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখানে আপনি দেখতে পারেন কিভাবে 2002 সালের ভোটার তালিকা ডাউনলোড এবং জেরক্স করতে হয়, আপনি দেখতে পারবেন। তো 11টি যে ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টস কী কী লাগবে, তো এখানে দেখতে পাচ্ছেন 11টি ডকুমেন্টস লাগবে, সেটা লেখাই আছে কি কি ডকুমেন্টস প্রয়োজন। তো 1 নম্বরে যেটা লেখা আছে সেটা হচ্ছে, যদি আপনি ভারতবর্ষের বাসিন্দা হয়ে থাকেন তো যে কোনো একটি কাগজ থাকতে হবে, সরকারি কাগজ। তো এখানে লেখা আপনি দেখতে পাচ্ছেন যে কোনো একটি কাগজ আপনার দরকার হবে। তো 2 নম্বরে যেটা লেখা আছে, আপনি যদি 1987 সালের আগ থেকে ভারতবর্ষে থেকে থাকেন তাহলে আপনার যে কোনো একটি ডকুমেন্টসের প্রয়োজন, যেটা সরকারি অথবা বেসরকারি হতে পারে, হতে পারে পোস্ট অফিসের কাগজ, হতে পারে ব্যাংকের কোনো কাগজ বা রেকর্ড, অথবা যে কোনো একটি ইলেকট্রিক বিল, এগুলো থাকলে আপনি সেটাও দেখাতে পারেন। 3 নম্বরে যেটা দরকার আছে সেটা হচ্ছে জন্ম সার্টিফিকেট। যদি জন্ম সার্টিফিকেট থাকে সেটাও আপনি নাগরিক প্রমাণে দেখাতে পারেন। 4 নম্বর আছে পাসপোর্ট। 5 নম্বর যেটা আছে কোয়ালিফিকেশান সার্টিফিকেট। যদি আপনি কোথাও পড়াশোনা করে থাকেন সে মার্কশিট বা অ্যাডমিট সেটা আপনি দেখাতে পারেন। এবং 6 এবং 7 নম্বরে লেখা আছে ST, SC, OBC, এইগুলো আপনি দেখাতে পারেন। অথবা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেটা আপনার পঞ্চায়েত থেকে BDO থেকে দেয়, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, সেটাও আপনি দেখাতে পারেন। অথবা আপনার জমির রেকর্ড অথবা জমির দলিল, এইগুলো আপনি নাগরিক প্রমাণে দেখাতে পারেন। এবং যদি দুই সালের ভোটার তালিকায় আপনার নাম থাকে, তাহলে এবারকারও নতুন তালিকায় আপনার নাম অটোমেটিক উঠে যাবে। এবং যাদের 2002 সালের নাম ছিল না, তাদের একটু সমস্যা হতে পারে, তাদের সমস্ত রকমের ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো এটা ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।